আমরা নতুন ফ্যাসিবাদের প্রতিধ্বনি দেখতেছি। এত ত্যাগ, এত রক্ত, এত জীবন উৎসর্গ, এত শহীদের বিনিময়ে 5ই আগস্টের যে অভ্যুত্থান, আমরা সেই অভ্যুত্থানের পরে দেশবাসী সবাই আশাবাদী হয়েছিলাম যে একটা আমূল পরিবর্তন হবে এবার, কারণ যেহেতু ফ্যাসিবাদ উৎখাত করা হয়েছে। আমরা জানি যে সেই সময়ে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব উনি প্যারিসে আসলেন এবং উনি দেশে আসার পরে 8ই আগস্ট প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার পরেও উনি বলেছিলেন যে আমরা অভাবনীয় একটা সুযোগ আমাদের হাতে এসেছে, আমরা দেশকে এখন আমূল পরিবর্তন করব, পরিবর্তন, এখানে আর ফ্যাসিবাদ থাকবে না, স্বৈরশাসন থাকবে না, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সংবিধান থেকে শুরু করে সবকিছু সংস্কার করে আমরা নতুন একটা যুগে আমরা প্রবেশ করব। উনি একজন নোবেল লরিয়েট এবং আন্তর্জাতিকভাবে শিক্ষিত একজন ব্যক্তি। আমরা সবাই এটা বিশ্বাস করেছিলাম এবং আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু আজ 10 মাস হয়ে গেল। এই 10 মাসে অদ্যাবধি কোনো সংস্কার উনি করতে পারেন নাই, এক নম্বরে। দুই নম্বরে উনি বিতর্কিত হয়ে গেছেন, যেটা অতীতের কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ক্ষমতায় থাকা নিজে এইভাবে সরাসরি এত সুযোগ সুবিধা নেয় নাই। এটা আপনারা জানেন, আমি আরো অনেক ভিডিওতে বলেছি। উনি আদম ব্যাপারী লাইসেন্স থেকে, বিশ্ববিদ্যালয় থেকে 666 কোটি টাকা মাফ করানো থেকে, আরও হাজার হাজার কোটি টাকা মাফ করানো থেকে, স্টারলিং ব্যবসা নেওয়া থেকে, আরও অনেক কিছু উনি উনার ব্যক্তিগত, একেবারে ব্যক্তিগত ভাবে উনি গ্রহণ করেছেন রাষ্ট্র থেকে। আচ্ছা, আবার এই উনি যেগুলো গ্রহণ করেছেন এটা আন্তর্জাতিকভাবে বিবিসির থেকে এটা নিউজও করেছেন। উনি একেবারে বিতর্কিত হয়ে গেছেন। 10 মাসে উনি 10 বার পুরা রাষ্ট্রীয় সফরে বিদেশ ভ্রমণ করেছেন, পুরা লট বহর নিয়ে। তো তার ফলশ্রুতিতে আমাদের দেশের জন্য কিছুই আনতে পারে নাই। রাষ্ট্রীয় কোষাগার থেকে যেভাবে অর্থ তছরূপ হয়েছে, বিনিময়ে আমরা কিছু পাই নাই, বরঞ্চ আরো অনেক দেশ আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে। ইউরোপেও প্রায় ভিসা শূন্যের কোঠায় চলে গেছে। আর রাজনৈতিক দলগুলোর সাথে ওনার সম্পর্ক অবনতি হয়েছে, উনি অবনতি হয়েছে এবং অনেক দূরত্বের সৃষ্টি করেছেন।
এখন বর্তমানে যারা রাজনীতির মূল শক্তি, তাদেরকে পাশ কাটিয়া উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন, পরবর্তীতে এনসিপি করেছেন, বিশেষ করে এই একটা দলকে উনি সমর্থন দিচ্ছেন। আর সাথে জামাতের প্রতি তার একটা সিম্প্যাথি দেখা যেতেছে। আর বাকি সমস্ত রাজনৈতিক দলের সাথেই উনি সম্পর্ক অনেক ডিস্টেন্স করে দিয়েছে। উনি আশার আলো দেখাইছিল যে ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের রাষ্ট্র দূতরা ভারতে থাকে, তা আমাদের বাংলাদেশ থেকে যে কোনো কার্যক্রম ওইসব রাষ্ট্রের সাথে করতে গেলে ভারতের মাধ্যমে করতে হয়। উনি 27টি দেশের রাষ্ট্রদূতকে ডেকে তাদের দূতাবাস বাংলাদেশে করার জন্য অনুরোধ জানিয়েছিল, সেটা তো কোনো কাজ হয় নাই। আর এটি তো হচ্ছে উনি বিশ্বাস হারিয়েছে, বিতর্কিত হয়ে গেছেন, এবং উনি যে একটা দলের পক্ষপাতিত্ব করতেছেন সেটাও সবাই বুঝতে পেরেছে। এর সাথে আরও ভেজাল লাগাই দিয়েছেন বন্দর, করিডোর, সেন্ট মার্টিন বিভিন্ন ইস্যুতে, এগুলো বিতর্কিত বিষয়, যে কাজগুলো ইন্টারিম গভর্নমেন্টের না, সেই কাজগুলোতেও উনি হাত দিয়েছেন এবং কেন করতেছেন। আর সবচাইতে বড় অভিযোগ ওনার বিরুদ্ধে একটা, যেটা হলো যে উনি নির্বাচন না দিয়া বা দীর্ঘায়িত করে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাইতেছে। ডিসেম্বরে সবগুলো দল নির্বাচন চাইলেও উনি অনেক চাপে পড়ার পরে এপ্রিলে নির্বাচন দিব বলেছেন, কিন্তু এই এপ্রিলের নির্বাচন এখনো বিএনপি সহ অনেকগুলো দল এগুলো মেনে নেয় নাই। তারা সবাই ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে এবং সেনাবাহিনীও ডিসেম্বরে নির্বাচন চাইতেছে। এবার আসি যে কথাটা আমি প্রথমেই বলেছিলাম আপনাদের, যে নতুন ফ্যাসিবাদের প্রতিধ্বনি। তার কারণ হলো কোনো কিছুই সংস্কার হয় নাই। আমরা মনে করেছিলাম যে ফ্যাসিবাদের যে খারাপ লোকজন, সব দুষ্টু লোক, যারা চিটার, বাটপার, চোর, অর্থ পাচারকারী, লুটেরা, এরা সব যেহেতু দেশ ত্যাগ করেছে, তাহলে এখন আমরা সব ভালো সৎ লোক পাবো। কিন্তু এপ্রিলে নির্বাচন ঘোষণা দেওয়ার সাথে সাথে আমরা দেখলাম এবারকার সেই আগের ফ্যাসিবাদ আমলের নিয়ম অনুযায়ী এবারকার যে কুরবানি গেল, এই যে নতুন ছেলেপেলে যারা রাজনীতিতে আসছে, নতুন কি আর পুরাতন কি, বিশেষ করে এই নতুনগুলাই যারা বিপ্লব করছে, দেশের বিভিন্ন, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে যে তারা গরু জবাই দিতেছে, বৃষ্টিতে ভিজে ভিজা গরুর মাংস দিতেছে। ওই আগের ফ্যাসিবাদরা যা করত, যে ক্যামেরাম্যান ছাতা নিয়ে পিছনে থেকে, গাড়ি সাইডে রেখে ক্যামেরাম্যান ছাতা নিয়ে পিছনে থেকে ভিডিও করে ক্যামেরায়, আর যিনি মাংস দিচ্ছেন নেতা, উনি বৃষ্টিতে ভিজতেছে আর দিচ্ছেন। এটা প্রচারও আবার হচ্ছে যে নেতা, মহান নেতা বৃষ্টিতে ভিজে মাংস বিতরণ করতেছেন। এই কাজগুলো আগের ফ্যাসিবাদ আমলে আমরা দেখেছি এক। তারপরে দেখতেছি যে প্রত্যেকটা এলাকায় তারা গেছেন, যাওয়ার পরে কেউ টিউবওয়েল দিতেছেন, শত শত টিউবওয়েল দিতেছেন, প্রত্যেকটা এলাকায় মন্দির মসজিদ লিস্ট করে করে টাকা ছিটাইতেছেন। মানে এপ্রিলে নির্বাচন ঘোষণা দেওয়ার সাথে সাথেই এই ঈদে দেখলাম প্রচুর টাকা ছিটাইতেছে চারিদিকে, টিউবওয়েল দিয়া, তারপরে খাওয়া দিয়া, তারপরে মসজিদ মন্দির সহ অনুদান দিয়া, এই নামে এই নামে টাকা উঠতেছে। এটা আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো এই কাজগুলো তো করতো হলো অতীতের ফ্যাসিবাদরা করতো। সেই ফ্যাসিবাদ উৎখাত করার জন্যই তো এত মানুষ জীবন দিল। তাহলে এখন কি আমি যদি বলি বা আমরা বলি যে আমরা একটা নব্য ফ্যাসিবাদ, পুরাতন ফ্যাসিবাদকে উৎখাত করে নব্য একটা ফ্যাসিবাদ কায়েম করতে চাইতেছি, তাহলে কি আমার কথাটা ভুল হবে? এখানে আরেকটা পার্থক্য দেখেন, আগের ফ্যাসিবাদরা এমপি ছিল, মন্ত্রী ছিল, সরকারি কোষাগার থেকে বা বিভিন্নভাবে লুটপাট করে টাকা পয়সা জমাইয়া তারা নির্বাচনের আগে এইভাবে টাকা ছিটাইত। আর এই 5ই আগস্টের পরে দেখলাম এই নতুন তরুণরা যারা আসছে, এরা তো যেভাবে টাকা ছিটাইতেছে, প্রাডো গাড়ি দিয়ে চলতেছে, এদের কোনো আয়ের উৎস নাই। এদের পায়ে হেঁটে চলা ছাড়া রিক্সায় চলার মতো কোনো পয়সা থাকার কথা না। তারা স্টুডেন্ট, রাজনীতিতে আসছে, তারাও এখন প্রাডো গাড়ি দিয়ে চলতেছে আর দেদারসে এলাকায় টাকা ছিটাইতেছে। এই ঈদের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে আগের ফ্যাসিবাদের সাথে এই ফ্যাসিবাদের, নব্য ফ্যাসিবাদের পার্থক্য কি? আগের ফ্যাসিবাদরা এইভাবে টাকা ছিটাইতো, আমরা জানতে পারতাম যে সে এমপি ছিল, মন্ত্রী ছিল, নেতা ছিল, এরা লুট করছে, চাঁদাবাজি করছে, লুট করছে, কইরা এই টাকা ছিটাইতেছে এখন। আর এখন যে টাকা ছিটাইতেছে, এরা কোনো সরকারি পদে নাই, এরা কখনো ক্ষমতায় ছিল না, এই 10 মাস আগেও তারা রাস্তায় ছিল। তারা যেভাবে টাকা ছিটাইতেছে, এটা একটা অভিনবভাবে তাদের কাছে আলাদিনের চেরাগের মতন টাকা যাইতেছে, যাইতেছে, যাইতেছে। তাহলে আমাদের অতীতের ফ্যাসিবাদ মুক্ত করার পরে আমরা কি একটা নব্য ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চলেছি? এই বিচারের ভার জনগণের ওপর দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।